প্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ আবার একটা নতুন কাজের আপডেট নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। আজকের যে কাজের আপডেট সেটা কিন্তু টিসিএস জব আপডেট, অর্থাৎ অর্থাৎ Tata consultancy service job update, private company job. তো এই জবটাতে আপনারা কিভাবে আবেদন করবেন, কেমন কিভাবে আপনারা এখানে যাবেন এবং সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন, তাহলে প্রথম থেকে শুরু করি। Company name Tata consultancy service T C S, company type হচ্ছে private sector, I T, non I T. তো এই যে কোম্পানি টাইপের জব বা প্রাইভেট সেক্টরের job, job type full time, entry level এবং এক্সপেরিয়েন্স বোথ, অর্থাৎ যারা হচ্ছে এক্সপেরিয়েন্স এবং ফ্রেশার উভয় কিন্তু এখানে কিন্তু ফুল টাইম কাজের জন্য আবেদন করতে পারবেন। তো এর পরবর্তী দেখব ওয়ার্ক টাইপ। দেখুন কোন কোন টাইপের জব রোল এখানে আছে বা ওয়ার্ক টাইপ আছে সেটা একবার আপনারা দেখে নিন। দেখুন আছে প্রথমত non voice customer support, back office and data entry, B P S associate, I T supporter, service desk, H R and admin support. Post অনুযায়ী ভিন্ন হতে পারে। আমরা কিন্তু বারবার আপনাদেরকে একটা কথা বলেছি, পোস্ট অনুযায়ী কিন্তু আপনার কাজ ভিন্ন হতে পারে। তো এর পরবর্তীতে আমরা যে আপডেটটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে জব লোকেশান। দেখুন কোন কোন লোকেশানে আপনি আবেদন করতে পারবেন। টিসিএসের নিয়োগ অল ইন্ডিয়ার ভিত্তিতে হয়। আপনাদেরকে বারবার একটা কথা বলছি, টিসিএসের নিয়োগ অল ইন্ডিয়ার ভিত্তিতে হয়। বিস্তারিত লোকেশান ওয়েবসাইটে পোস্ট অনুযায়ী দেখা যায়। আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করছেন সেটা কিন্তু ওয়েবসাইটে দেখতে পাবেন এবং কোথায় অ্যাপ্লাই করছেন সেটা কিন্তু ওয়েবসাইটে গেলেই বুঝতে পারবেন। তো ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য যাচাই করে তারপরে কিন্তু এখানে আপনারা আবেদন করবেন। তো এর পরবর্তীতে আমরা দেখব যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা বলেছে সেটা হচ্ছে জেনারেল যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে কিন্তু এইচএস, গ্র্যাজুয়েট এবং পিজি, যারা ন্যূনতম দশ দ্বাদশ শ্রেণী পাস এবং গ্র্যাজুয়েট এবং পিজি অর্থাৎ মাস্টার্স করা রোল অনুযায়ী কিন্তু আপনারা জবটা চুজ করতে পারবেন। তো কাজটা চুজ করার জন্য আপনার যে লেভেল বা আপনার যা পড়াশুনোর লেভেল সেই লেভেল অনুযায়ী কিন্তু আপনার কাজটা চুজ করতে হবে। এছাড়া কিন্তু বেসিক কম্পিউটার নলেজের একটা সার্টিফিকেট কিন্তু আপনার এখানে লাগবে, গুড কমিউনিকেশান স্কিল লাগবে, ফ্রেশার্স এলিজেবল যেটা প্রথমেই বললাম, মোস্ট বিপিএস রোলস, ফ্রেশারদের জন্য মোস্ট বিপিএস রোলস এটা কিন্তু আছে। তো এর পরবর্তীতে আমরা দেখব অফিসিয়াল ওয়েবসাইট। দেখুন এখানে অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইটটা আমরা দেখব। দেখুন এখানে যে ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে, আপনারা এখানে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য, টিসিএসের তথ্য কিন্তু এখান থেকে জানতে পারবেন। How to apply, কী করে অ্যাপ্লাই করবেন, দেখুন ভিজিট করবেন এই যে এই ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা আমি দিয়ে দেবো। এখানে গিয়ে আপনি কিন্তু অ্যাপ্লাই করার লিঙ্ক পাবেন এবং লিঙ্ক করার পর রেজিস্টার করে আপনার প্রোফাইল তৈরি করুন। যদি কেউ না পারেন তাহলে কিন্তু সে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে এই রেজিস্টারটা করতে পারেন। সার্চ জবে গিয়ে পছন্দের পোস্ট সিলেক্ট করুন, রিজিউম আপলোড করে অ্যাপ্লাই করুন। ইমেলে অফিসিয়াল আপডেট পাবেন। আপনার যে ভেরিফাইড ইমেল থাকবে সেই ইমেলে কিন্তু আপনি অফিসিয়াল আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লাই প্রসেসটা আশা করি বুঝতে পেরেছেন। যাতে আপনারা বুঝতে পারেন সেই জন্যই কিন্তু আমি এই বিষয়গুলো বলে দিয়েছি যে রেজিস্টার করে আপনার প্রোফাইল তৈরি করুন, যে সার্চ জবে গিয়ে পছন্দের পোস্ট সিলেক্ট করুন এবং রিজিউম আপলোড করে অ্যাপ্লাই করুন। ইমেল ইমেলেই অফিসিয়াল আপডেট কিন্তু আপনারা প্রত্যেকে পেয়ে যাবেন। যারা যারা অ্যাপ্লাই করবেন কোন পোস্টের জন্য আপনার অ্যাপ্লিকেবল সেটাও কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে আসবে, বা যারা এই ভিডিওটা দেখে উপকৃত হবেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিওর কোনো তথ্য আপনাদের সামনে যেন প্রথমেই চলে আসে। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন এই ভিডিওটি সম্পর্কে। যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানান, আমি কিন্তু আমাকে আপনাকে কমেন্টে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।